এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে আমরা আজকে ব্যাপনের উপরে আজকে আমরা আলোকপাত করব। টপিকের নাম কি? ব্যাপন। আজকে আমরা ব্যাপন নিয়ে আগে কথা বলবো। অর্থাৎ আজকে আমাদের আলোচ্য সূচির মূল বিষয়বস্তু হচ্ছে ব্যাপন এবং আর একটার নাম হচ্ছে নিঃসরণ। আমরা একটাকে বলবো কি ব্যাপন এবং একটাকে বলবো আমরা কি নিঃসরণ। ব্যাপন দেখবো এবং আমরা নিঃসরণ দেখবো। তো চলো আমরা আগে ব্যাপন নিয়ে কথা বলি। ইংলিশে এটাকে বলা হয় diffusion. ব্যাপনের ইংরেজি হচ্ছে কি diffusion, D I double F F U S I O N, diffusion. আর আরেকটা হচ্ছে কি ইফিউশন, ঠিক আছে, এটা হচ্ছে E double F U S I O N. একটা হচ্ছে diffusion, একটা হচ্ছে ইফিউশন। ব্যাপনের বিষয়টা আগে একটু ক্লিয়ার করে দিই। দেখো ব্যাপন জিনিস, ব্যাপন তোমরা মনে রাখবা, ব্যাপন হচ্ছে একটা প্রক্রিয়া, এটা যেন মনে থাকে। ব্যাপন হচ্ছে একটা কি প্রক্রিয়া, ব্যাপন হচ্ছে একটা প্রক্রিয়া। যে প্রক্রিয়ায় কি হয়, যে প্রক্রিয়ায় কি হয় কোন রাসায়নিক বস্তু, যে প্রক্রিয়ায় কি হয় কোন রাসায়নিক বস্তু, যেটাকে তোমরা রাসায়নিক কি পদার্থ বলতে কি সবচেয়ে বেশি তোমরা কি স্বাচ্ছন্দ্য বোধ করো, তাই বলেছে যে কোন রাসায়নিক পদার্থ কি করে, মন দিয়ে কথাগুলো শোনো, তরল কিংবা গ্যাসীয় মাধ্যমে কি হয় স্বতঃস্ফূর্তভাবে সমভাবে পরিব্যাপ্ত হয়। তাহলে কথাটা কি আসবে? স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃস্ফূর্তভাবে সমভাবে কি হয় পরিব্যাপ্ত হয়, পরিব্যাপ্ত হয়। তাহলে ব্যাপন হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় কি হবে কোন রাসায়নিক পদার্থ তরল কিংবা কি গ্যাসীয় মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে সমভাবে কি হবে পরিব্যাপ্ত হবে। সে প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? ব্যাপন বলবো। এবং তোমরা দেখো এখানে কতকগুলো বিষয় কিন্তু কি জড়িয়ে আছে। কি বিষয় জড়িয়ে আছে দেখো, একটা প্রক্রিয়ায় কোন রাসায়নিক পদার্থ তরল কিংবা গ্যাসীয় মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে সমভাবে পরিব্যাপ্ত হওয়াটাই হচ্ছে কি ব্যাপন। কোন রাসায়নিক পদার্থ কি বলেছে তরল কিংবা গ্যাসীয় মাধ্যমে কি হবে স্বতঃস্ফূর্তভাবে সমভাবে পরিব্যাপ্ত হবে। এখন রাসায়নিক পদার্থগুলো কোন অবস্থা থেকে গ্যাসীয় কিংবা তরল মাধ্যমে সমভাবে স্বতঃস্ফূর্তভাবে পরিব্যাপ্ত হবে, সেই অবস্থাটা হবে, এখানে দুটো অবস্থার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে কি বেশি ঘনত্ব থেকে কম ঘনত্ব। এই কথাটুকু তোমরা কি মনে রাখবা যে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্ব, এই বিষয়টুকু কি তোমরা খেয়াল রাখবে। আমি সংজ্ঞাটা আমি একটু পরে কি তোমাদেরকে সাজিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল বিষয়টাকে আমি আগে কি একটু ক্লিয়ার করে নেওয়ার কি করেছি, চেষ্টা করেছি। তাহলে এখন আমরা এখান থেকে আমরা ব্যাপনের সংজ্ঞাটাকে এখন আমরা কি করব, সুন্দরভাবে কি করব, একটু দাঁড় করে নিব। তোমাদের বইয়ে ব্যাপনের যে ডেফিনেশনটা লেখা আছে সে ডেফিনেশনটাকে আমি আরেকটু আপগ্রেড করে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও, সুন্দর করে লিখে নাও। তাহলে কি লিখবে, ব্যাপনের ডেফিনেশনটা কি তোমরা লিখবে। লেখো, যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় কোনো মাধ্যমে, ঠিক আছে, তাহলে কোনো মাধ্যম বলতে এখানে দুটো মাধ্যমের কথা আসবে, একটা হচ্ছে কি তরল কিংবা কি গ্যাসীয়। এখানে আমরা কি দিব, তরল কিংবা গ্যাসীয় মাধ্যমে। দেখো কোন রাসায়নিক পদার্থ, তাই রাসায়নিক পদার্থগুলোর তিনটা ভৌত অবস্থা থাকে, তাহলে কঠিন, তরল কিংবা কি গ্যাসীয় মাধ্যমে, ঠিক আছে। দেখো তাহলে কঠিন, তরল বা গ্যাসীয় কি পদার্থ কি হয়, স্বতঃস্ফূর্ত ভাবে সমভাবে উচ্চ ঘনত্ব অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলে পরিব্যাপ্ত হয় হয় তাকে ব্যাপন বলে। ওকে, তাকে ব্যাপন বলে। প্রথম কথা হচ্ছে ব্যাপন হচ্ছে একটা প্রক্রিয়ায়, এ প্রক্রিয়ার জন্য কি লাগে, একটা মাধ্যম লাগে, যে মাধ্যমে কি হয়, কোনো কঠিন কিংবা তরল কিংবা গ্যাসীয় পদার্থ স্বতঃস্ফূর্তভাবে সমানভাবে কি হবে, উচ্চ ঘনত্ব থেকে কম ঘনত্ব অঞ্চলে কি হবে, পরিব্যাপ্ত হবে, তাকে কি বলা হবে, ব্যাপন কিন্তু কি বলা হবে। তে আশা করি তোমরা এই কয়েকটা বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে, সেটা কি, প্রক্রিয়া, মাধ্যম, কঠিন, তরল কিংবা গ্যাসীয় পদার্থ স্বতঃস্ফূর্তভাবে সমভাবে উচ্চ ঘনত্ব অঞ্চল থেকে কম ঘনত্ব অঞ্চলে কি হবে, পরিব্যাপ্ত হবে, সেটাকেই কি বলা হবে, ব্যাপন বলা হবে। অর্থাৎ সে প্রক্রিয়াটাকে আমরা কি বলবো, ব্যাপন বলবো।